আমরা মেয়েরা যা কিছুই করি না কেন সব কিছুই সমস্যা। রান্না বান্না, ঘর সংসার যদি সামলায় তাহলে গৃহিণী, বাড়িতে কোনো কাজই করি না, শুধু শুয়ে বসে সময় কাটাই। এই শুয়ে বসে সময় কাটানোর মাঝে যদি কখনো ইচ্ছা করে যে নিজে কিছু একটা করব, কোনো একটা ইনকাম করব এবং সেটা সংসার সামলেই, ধরুন সেটা হাতে থাকা মোবাইলটা দিয়েই আমি ভিডিও করা শুরু করলাম, নিজের একটা পেজ চ্যানেল তৈরি করলাম, সেখান থেকে যদি টাকা ইনকাম করে তাহলে আশেপাশের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বিভিন্ন ধরনের সমালোচনা করে। মেয়েদের সমালোচনা যেন কখনোই পিছু ছাড়বে না। এই যেমন ধরুন, বিয়ের আগে মা বলতো এখন ঘুরতে যাওয়া যাবে না, যা ঘোরাঘুরি সব বিয়ে দেই বরের সাথে ঘুরতে যাস। আর বিয়ের পরে শাশুড়ি বলে যা ঘোরাঘুরি করার বাবার বাড়ি থেকে ঘোরাঘুরি করে এসেছো, এখানে এসে ওসব চলবে না। চাকরিজীবী 9টা 5টা অফিস করা মেয়েটা বাসায় এসে কখনো রেডি খাবার পায় না, তাকে সারাদিন অফিস করেও বাসায় এসে রান্না করে খেতে হয়। বাচ্চার কখনো জ্বর হলে অথবা কোনো কারণে অসুস্থ হলে অফিসের বস ছুটি দেয় না। আবার অফিস শেষ করে বাসায় এসে বাসার লোকের কাছে শুনতে হয় সারাদিন নাকি টাকার পিছনেই সে ছোটে, সংসারের দিকে তার কোনো মনই নেই। তাই যারা গৃহিণী তারা প্রতিনিয়ত আফসোস করে কেন আমরা জব করি না, আর যারা জব করে তারা প্রতিনিয়ত আফসোস করে আমি যদি একটু বাড়িতে থাকতে পারতাম, আমার সন্তানের সাথে একটু সময় কাটাতে পারতাম।